দেখেন এই যে কলা, দেখেন কলার অভাব নাই, দেখছেন কত কলা। এখানে কয়সা কয়টা আছে আল্লাহ জানে। কাটি কাটি সব হচ্ছে এখানে নদীর কূলে সাঙাল দিয়ে রাখছে বা জড়ো করে রাখছে। কত দেখছেন, দুই নৌকার বেশি কলা কাটি কাটি রাখছে। এই যে গাছ পাতা, ওই যে বাগান, শত শত বিঘা কলা, শত শতর বেশি, হাজার হাজার বিঘা কলা, শুধু কলা আর কলা। এখন আমাদের এই সমস্ত মানে তার জমি আছে সব মাঠকে মাঠ শুধু কলা হয়ে গেছে। নদীর কিনারে দেখতেছি কাটি কাটি। আমাদের এলাকার মানুষ কতটা ভদ্র বা ভালো এটা প্রমাণ করে দিই। দেখেন আশপাশে কত মানুষ যার যার মতো যাচ্ছে আসতেছে, কিন্তু এখানে কলা কাটি কাটি এই যে রেখে দিয়েছে, মালিক পক্ষর কেউ নেই। আমি চাইলেও এখান থেকে 4-5 কাজ নৌকায় সাজানি চলে যেতে পারি, কিন্তু আমাদের এলাকার মানুষ এটা পচে গেলেও এটা ছুবো না। তুলনামূলকভাবে আমাদের এলাকার মানুষ আসলেই খুবই মানে এদিক চোর নেই ধরতে গেলে। এর ভিতরে কিছু মানুষ থাকবেই, কিন্তু ওভাবে প্রকৃত কোনো চোর নেই। আল্লাহ, এই কাজটা কত বড় হয়েছে, বিরাট বড়, একদম পানির কিনারে রাখছে। কত কলা, তাই না? এই যে এক টলার কলা হবে, এক টলার তো হবেই। একটু দেখাই, অরিজিনাল 100% সবরি কলা, এটা 100% দেশি সবরি কলা। এই যে লাল লাল হয়ে গেছে প্রায়। ওরে মা, কাজ এক এক কাঁদে পড়ছে 10-15 ছড়ি করে। এই রে কলা, এই যে নদী, একদম নদীর কিনারে রাখি দিয়েছে, কেউ নেই, শুধু কলা পড়ে আছে। এই আমাদের এলাকার মানুষ এগুলা ইয়াও করবি না, কলার কোনো অন্ত নাই।